আজকে যেই খাবারের সাথে আপনাদের পরিচয় করা দিব, নর্মালি আমি এই ধরনের রেস্টুরেন্টে যাই না, মানে একটা অ্যাক্সিডেন্টের মধ্য দিয়ে এই রেস্টুরেন্টে আমি আজকে চলে গেছি।
যাচ্ছি আবারও কোনো এক হোটেলে, আবারও কোনো এক রেস্টুরেন্টে। একটু পুরানো রেস্টুরেন্ট, খুব বেশি ফেমাস কিনা আমি জানি না, বাট পুরানো। আমি কয়েকটা রেকমেন্ডেশন পাইছি, এই কারণে যাচ্ছি। আর 18-19 দিন পরে রোজা শেষ, রোজার ঈদ চলে আসতেছে। রোজার ঈদের পরে ইনশাল্লাহ ঢাকার বাইরে বের হওয়া শুরু করব। ঢাকার বাইরে কিন্তু ঢাকা থেকে খুব বেশি দূরে না, এরকম জায়গা দিয়ে শুরু করব। তো আপনারা একটু রেকমেন্ডেশন দিবেন যে কোথায় যাওয়া যায়। সো এখন চলেন ঢাকার ভিতরেই খেয়ে আসি।
বেশ কয়েক মাস আগে ফকিরাপুলের কিছু রেস্টুরেন্ট বা একটা রেস্টুরেন্টের আমি ভিডিও করছিলাম, সেটা হচ্ছে গাউসিয়া, বেশ পুরাতন একটা রেস্টুরেন্ট। পরে ওই রেস্টুরেন্টে অনেকগুলো কমেন্ট আসছে যে ভাই পারাবতের ভিডিও করেন, পারাবতের ভিডিও করেন। তো আমার একটা ধারণা ছিল যে পারাবত হয়তো অনেক পুরানো একটা রেস্টুরেন্ট, কিন্তু আসলে কতটুকু পুরানো বা কি বিষয় আসে এই বিষয়ে আমি আলোচনা করতে পারি না এই রেস্টুরেন্টে কারোর সাথে। আপনাদের কারো জানা থাকলে একটু জানাবেন। তো পারাবতের রেস্টুরেন্টটা হচ্ছে ফকিরাপুল মোড়ে, মানে ওই ফকিরাপুল মোড় দিয়ে আপনি আসা যাওয়া করছেন, পারাবত বিল্ডিং দেখেন না, এরকম হওয়ার চান্স একটু কম। ফকিরাপুল মোড় থেকে হাতের বাম পাশে মানে আরামবাগের দিকে যাইতে গেলেই এই পারাবত ভবনটা পাওয়া যায়। তো ওই পারাবত ভবনের দোতলায় হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে এদের পার্কিং এর ব্যবস্থা আছে। ইদানিং ওই রেস্টুরেন্টে গেলে পার্কিং নিয়ে খুব প্যারায় পড়ে যায় আমরা, সো এইখানে একটু সেফ হয়েছে। আর রেস্টুরেন্টটাতে ঢুকে আমি একটু মানে বিষম খেয়ে গেছি, সেটা হচ্ছে যে এটা আমি মনে করছিলাম যে বাংলা রেস্টুরেন্ট, কিন্তু এসে দেখি যে না, পুরো দস্তুর একদম চাইনিজ হম্বিতম্বি একদম ফাটাফাটি একটা ডেকোরেশন দিয়ে একটা রেস্টুরেন্ট।
এখন এদের রেস্টুরেন্ট ওয়াইজ মানে রেস্টুরেন্টে যে হাবভাব সেইটা অনুপাতে আমার কাছে না এদের খাবারের দাম না একেবারে অতিরিক্ত বেশি আমার কাছে লাগে নাই। যেমন 4:3 বা সরি যেমন 1:3 ম্যাক্সিমাম আইটেম এদের সবই লাইক 400, 420 বা এরকম 390, 350, মানে তিনজন খেতে পারবে একটা ডিশ। তো সেই অনুপাতে আমি বলবো যে এই ভাইব বা এই ধরনের পরিবেশ অনুযায়ী রেস্টুরেন্টের দাম আমার কাছে খুব একটা বেশি খারাপ লাগে নাই। আমরা অর্ডার করতেছি হচ্ছে সেট মেনু। সেট মেনু মানে তিনজন আছি, সো তিন ধরনের আমরা সেট অর্ডার করতেছি। একটা সেট হচ্ছে সেট এ, তাদের 260 টাকার একটা সেট আছে, এই egg fried rice, Manchurian chicken, mixed vegetable, chicken lollipop এগুলো দিয়ে। সেট বি হচ্ছে egg fried rice, chicken chilli onion, mixed vegetable, Thai chicken fry. একটা হচ্ছে চিকেন ই, এটা হচ্ছে তাদের সব থেকে দামি যেই সেট মেনু, 450 টাকার। এটা হচ্ছে chicken fried rice, Thai chicken fry, beef masala, chicken vegetable.
এই হচ্ছে সেটের ফ্রাইড রাইস, মাঞ্চুরিয়ান, ওই দিক দিয়ে হচ্ছে ভেজিটেবল, আর একটা হচ্ছে চিকেন ললিপপ। এটা একটা দুর্দান্ত প্যাকেজ ছিল, এটা হচ্ছে 260 টাকা। আর সেট বি এর চিকেন ফ্রাইড রাইস, এদিক দিয়ে চিলি চিকেন মানে চিলি অনিয়ন আর কি, আর এদিক দিয়ে হচ্ছে মিক্সড ভেজিটেবল, আর এখানে একটা দুস্থ থাই ফ্রাই, মানে চিকেন ফ্রাই আর কি। থাই ফ্রাইগুলো এরকম দুস্থ হয় কেন আমি জানি না। আর এটা হচ্ছে সব থেকে ব্যয়বহুল যেই সেট, সেটা 450 টাকার 3 পিস গরুর মাংস দিছে, মানে দেখতে বেশ দুস্থ লাগতেছিল। আর সেই একই রকম একটা চিকেন ফ্রাই, সাথে ভেজিটেবল ছিল, আর ছিল হচ্ছে এদের ফ্রাইড রাইস। এইটার দাম হচ্ছে 450 টাকা, মানে হম্বিতম্বি একটা সেট মেনু। এখন টেস্টের বেলায় যদি আসি, সত্য কথা বলতে খাবারের স্বাদ এবং খাবারের মান, মানে দুইটা জিনিসই খুব ভালো, কিন্তু আমার কাছে অন্য জায়গায় ক্যারফা লাগছে। ক্যারফাটা হচ্ছে 450 টাকার কম্বিনেশনটা ভালো লাগে নাই।
তাদের যে 450 টাকার যে সেটটা বিফের, এটা তাদের খাবার ভালো, বিফটা ভালো, বাট সামহাও বিফের সাথে না এই রাইসটা না যাচ্ছে না, জেনুইনলি যাচ্ছে না। বাট আমার কাছে সেট ইটা আসলে টাকার সাথে মিল মনে হয় নাই, বা এন্টায়ার সেটের কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগে নাই।
আর সেট এটা ছিল হলো একদম ফার্স্ট ক্লাস একটা জিনিস, চিকেন মাঞ্চুরিয়ান থেকে শুরু করে চিকেন ললিপপ সবকিছু দুর্দান্ত ভালো ছিল।
উইনার হচ্ছে 260 টাকা তাদের যে সেট এটা, সেটা আমি কিন্তু শুধু দাম কম এটা 260 টাকা এর জন্য বলতেছি না, জেনুইনলি এদের খাবার এবং কম্বিনেশনটা, সেটের ফুল কম্বিনেশনটা, স্বাদ সব কিছু সেট এটাই জেনুইনলি খুব মজা, ফাটাফাটি।
সেট বি নিয়েও আমার বিশেষ কিছু বলার নাই, সেই একই রকম মানে এভারেজ কোয়ালিটি ছিল, মানে কম্বিনেশনটা এভারেজ কোয়ালিটি ছিল। আমি খুবই কনফিউজড।
সেট এটা মূলত ও খাইছিল, আমি নিছিলাম ই, আর আমাদের আর একজন নিছিল হচ্ছে বি, আর এটা নিছিল হচ্ছে ও। এটা কেমন লাগলো?
তোদের অবস্থা দেখ, আমার অবস্থা দেখ, কত তাড়াতাড়ি খাই ফেলে। আসলে মজা হয়েছে, মানে 260 টাকায় এই পরিমাণ খাবার, মানে ওর্থ ইট।
আমার কাছে মনে হয়েছে যে 260 টাকায় এদের যে অ্যাকচুয়ালি সেট এটা আমার কাছে জেনুইন ভালো লাগছে। মোদ্দা কথা এদের খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, খাবারের স্বাদ জেনুইনলি খুব ভালো, বাট সেট বানানোতে এরা কেমন জানি একটু মিক্স আপ করে ফেলছে। তবে তারা খুব ভালো একটা কাজ করছে সেট এতে, প্রাইস অনুযায়ী খাবারের পরিমাণ এবং খাবারের স্বাদ অসাধারণ। বাট অন্য দুইটা সেট আমার কাছে ওইরকম আপ টু the mark মনে হয় নাই, মানে আপ টু the mark মনে হয় নাই হচ্ছে সেট কম্বিনেশনে, কিন্তু সেটে যে খাবারগুলো ছিল খাবারগুলো ভালো ছিল। তো একবার অবশ্যই ট্রাই করতে পারেন।
তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আর শেয়ারটাও করে দিতে পারেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন।